আগামীকাল সারা দেশ জুড়ে পালিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রাকে কেন্দ্র করে শিশুদের মনে এক আলাদা উৎসাহ লক্ষ্য করা যায়। কিন্তু আর্থিক অসঙ্গতির কারণে সকল শিশু রথ কিনে উৎসবে সামিল হতে পারেন না। সেই রকম কিছু শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য প্রত্যেক বছরের মতো তাদের রথ উপহার দিলেন পৌরপিতা। Barrackpore পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বৃহস্পতিবার প্রায় 100 জন শিশুর হাতে রথ ও মিষ্টি তুলে দিলেন। সাথে উপস্থিত ছিলেন Barrackpore পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ, এছাড়াও রাজা পাসওয়ান, জিতব্রত পালিত, রমেশ সাউ, সুরেন্দ্র ভর্মা, মৌসুমী মুখার্জি, সঙ্গীতা চ্যাটার্জি, তারক দাস, শুভেন্দু চৌধুরী সহ প্রমুখ সদস্যরা।
দীর্ঘ 18 বছর ধরে আমার এই প্রয়াস, এই শিশুদের মধ্যে রথ, এই প্রয়াসটা আমার 18 বছর ধরে চলছে। আমার প্রয়াস থাকে জগন্নাথ দেবের যে ভাবধারা, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে। রথের দড়িতে যখন টান পড়বে, তখন মানুষের জীবন থেকে সব কষ্ট, সব দুঃখ, সব অনাহার, সব কিছু দূর হয়ে যায়। এইটা আমরা যারা সনাতন বিশ্বাস করি, আমরা এটা মনে প্রাণে জানি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব পিতা জগন্নাথ দেবের দীঘাতে একটা বড় মন্দির স্থাপন করেছেন এবং উনি বলেছেন যে জাতি ধর্ম নির্বিশেষে ধর্ম যার যার, জগন্নাথ সবার। এটাই আমাদের মূল মন্ত্র। আমরা প্রায় 100-রও বেশি মানুষ, ছোট ছোট শিশুদের মধ্যে আজকে রথ বিতরণ করা হলো এবং এর সাথে সাথে Barrackpore-এর বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী এবং Barrackpore লোকসভার সাংসদ শ্রী পার্থ ভৌমিক রথযাত্রা উপলক্ষে Barrackpore-এর সকল মানুষকে সৌহার্দ্যপূর্ণ মাধ্যমে, কোনো প্ররোচনা মাধ্যমে পা না রাখেন, সেটারও বার্তা দিয়েছেন এবং সব মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক অভিনন্দন জানিয়েছে।
Barrackpore থেকে তপন রায়, BARRACKPORE TIMES।